উং নমো মারয় মারয় উদ্দেশ্যরী সুহা। হ্যালো ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে স্বাগতম। তো আজকে সরাসরি শত্রুর উপর জ্বর চালান করার একটি বিদ্যা নিয়ে এসেছি। তো আপনারা সরাসরি আপনারাকে দেখিয়ে দেখিয়ে করব। তো আপনারা সরাসরি দেখতে পারবেন কিভাবে শত্রুর উপরে জ্বর চাপ দেওয়া যায়। তো এই বিদ্যা দেখে আপনারা শত্রুর উপর জ্বর চাপাইয়া দিতে পারবেন। তো আজকে এমন একটি বিদ্যা নিয়ে এসেছি, আপনারা করে দেখতে পারেন, পরীক্ষিত বিদ্যা। তো একদম সহজে করতে পারবেন শত্রুর উপরে জ্বর চাপানোর বিদ্যা। তো দেখা দেন, আমি সরাসরি একটি পুতুল তৈরি করব, যাকে জ্বর চাপাইব তার মতো একটি আমি পুতুল তৈরি করব। তো আপনারা দেখে নেন, সরাসরি আমি করতেছি। তো দেখে নেন, এইভাবে একটি পুতুল তৈরি করবে। তো ঠিক পুতুলের মাঝখানে তার নাম দিতে হবে। তো তার নাম ঠিক পুতুলের মাঝখানে লিখবে। তো আমি দেখিয়ে দিই, ঠিক এমনভাবে পুতুলের মাঝখানে তার নাম লিখবে। তারপরে দুইটি কাঁটা লাগবে, খেজুরের কাঁটা, খেজুর গাছের কাঁটা দুইটি লাগবে। তো আমি পুতুলের হাত দিচ্ছি না, আমি হাত দিয়ে দিই। তো আপনারা হাত দিবেন পুতুলের, যেরকমভাবে পুতুল একটি তৈরি করবেন আপনারা। তো এরকম হাত দিয়ে দেবেন, পুতুলের চুল দিয়ে দেবেন, পুতুলের চুল দিয়ে দেবেন, পুরোপুরি মানে তার নিচে পুরোপুরি মানুষের রকম তৈরি করবেন। তারপরে তো খেজুর গাছের কাঁটা দিয়ে আজকের বিদ্যা। তো একটি ছোট্ট মন্ত্র আছে, তো সেই মন্ত্রটি কাটার উপর 33 বার মন্ত্র পাঠ করে ফু দিয়ে 33 বার পাঠ হওয়ার পরে সেই পুতুলের উপর গীতে দেবেন। তো এই মন্ত্রটি শুনেন। তো মন্ত্রটি হলো উং নমো উদ্দেশ্বরী সোহা। তো আবার শুনেন, উং নমো উদ্দেশ্বরী সোহা। তো আপনারা যদি বুঝতে পারেন না তাহলে আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো মন্ত্রটি, তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখে শিখতে পারবেন। তো এই মন্ত্রের দ্বারা 33 বার পড়বেন, উং উং নমো উদ্দেশ্বরী সোহা, উং নমো উদ্দেশ্বরী সোহা, উং নমো উদ্দেশ্বরী সোহা। এইভাবে 33 বার পাঠ করবেন। করার পরে 33 বার শেষ হওয়ার পরে পুতুলের ঠিক মাঝখানে গেড়ে দেবেন। তারপরে গেড়ে দেবেন, তারপরে আরেকটি কাঁটা নেবেন, তারপরে আরেকটি কাঁটা নেবেন, সেই কাঁটার উপর 33 বার, আবার 33 বার পাঠ করবেন। মন্ত্র পাঠ করে 33টা ফু দেবেন। 33টা ফু দেওয়ার পরে ঠিক পুতুলের মাঝখানে সেইটাও, পুতুলের মাঝখানে তার নাম যেখানে আছে তার নামের উপর সেই কাঁটাটিও গিতে দিবেন।
তো আপনার কাজ শেষ। তারপরে আরেকটি ছোট্ট মন্ত্র আছে, তো সেই মন্ত্রটিও পাঠ করে শেষ বেলা ফু দিতে হবে পুতুলের উপর এবং কাটার উপর। তো মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো উং নমো মারয় মারয় উদ্দেশ্বরী সুহা, উং নমো মারয় মারয় উদ্দেশ্বরী সুহা। তো সেই মন্ত্রটি 33 বার ফু দিয়ে চলে যাবেন, তো আপনার কাজ শেষ। তো আপনারা প্রথমে বলে দেই, মন্ত্র এই কাজটি করার আগে আপনারা মন্ত্র সিদ্ধ করতে হবে। তো মন্ত্রটি সিদ্ধ করতে হলে সূর্যগ্রহণের দিন আপনারা সেই মন্ত্রটি 108 বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। রুদ্রাক্ষর মালা দিয়ে 108 বার পড়ে সেই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। তারপরে এই কাজটি করুন, 100% কাজ হবে। তো সূর্যগ্রহণ বলে দিচ্ছি, তার কারণে সূর্যগ্রহণের দিন বানমারা বিদ্যা অনেক কাজ হয়। তো সূর্যগ্রহণ গরম দিন, তো গরম কাজ হয়। তো আপনারা সেই দিন এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন, 100% কাজ হবে। তো আজকের জন্য এটুকু, আমি এখানে ভিডিও বন্ধ করলাম।